উত্তরপ্রদেশ নয়, এবার আমাদের পশ্চিমবাংলায় দেখা দিল Borkha নিয়ে গণ্ডগোল। আরএসএসের এক হাফ প্যান্ট পরা বাহিনী এক Muslim ভদ্র মহিলাকে রাস্তার মধ্যে Borkha খুলে দেওয়ার কথা বললেন। Muslim মহিলার Borkha খুলে তার আইডেন্টি চাইছেন। আজকে আমাদের পশ্চিমবাংলা উত্তরপ্রদেশ থেকে কিছু কম নয়, কারণ আরএসএসের হাফ প্যান্ট পরা বাহিনী পশ্চিমবাংলায় আনাচে কানাচে ছেয়ে গেছে। এরা আবার মুসলমান মহিলাদের অধিকারের জন্য কথা বলে, অথচ এই আরএসএসের হাফ প্যান্ট পরা বাহিনী রাস্তার উপরে এক মহিলাকে Borkha খোলার কথা বলে। এই হাফ প্যান্ট পরা বাহিনীর বুড়ো বয়সে ভীমরুতি জেগেছে। এই বুড়ো ভেমরুলকে কোন মানুষের বাচ্চা অধিকার দিয়েছে যে Borkha খুলে দেওয়ার কথা বলেন? কোথার থেকে এত বড় সাহস পেল এই ভেমরুল?
এই নিয়ে হ্যানা তেনা কত কিছু বলছে।
এই Borkha পরে ঘুরে বেড়াচ্ছে কেন? মুখ চিনতে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ বলুন,
দাঁড়া দাঁড়া দাঁড়া, Borkha পরেছে কেন? এখানে হিন্দুস্তানে Borkha পরা চলবে না।
কি হিন্দুস্তান? কেন Borkha খুলবো?
ওকে বলো Borkha খোলো তুমি।
কেন Borkha খুলবো?
তোমার তোমার আইডেন্টিটি আমি দেখতে চাই, তুমি কে?
কেন খুলবো? কে আইডেন্টি? চলুন আমি দেখিয়ে দিচ্ছি।
ভিতরে আছে একজন, ওকে ধমকাচ্ছ।
হ্যাঁ, ওকে ধমকাচ্ছি মানে ওই তো আমাকে ডাকলো,
বলছি না, আমি বলছি আমি
ওই তো আমাকে ডাকলো।
হ্যাঁ, Borkha পরে বসে আছে, চিনতে দিচ্ছে না।
আমি কাজে যাচ্ছি, বলছি আমি কাজে আছি।
আস্তে কথা বলুন, একটা বাড়ির সামনে
হ্যাঁ,
হ্যাঁ, তুই এসছিস কেন? তুই যা, ওটা ওর সঙ্গে ব্যাপার।
তুই হয়ে গেছে।
তুই পরে যা।
ও ও
Borkha Borkha খুলতে বলো ওকে।
আমি এখানে কাজ করছি, বলছি চুপ করে কাজ করছি।
না, Borkha খুলতে হবে।
আপনি এখান থেকে যান, আপনি ওখানে যান, এখানে চাচা
না, বাড়িতে বসে কেন? মুসলমান সেজে Borkha
আমি কিন্তু চেঁচাই না, আমি বেবি কাকিমাকে ডেকেছি শুধু।
না, আপনি বিকট বিকট চিৎকার
Borkha খুলতে হবে।
কথা বলালাম,
করেছেন। আপনি বেরিয়ে ডেকে কথা বলুন, ব্যাস হয়ে গেছে।
নাকি
যান, নিয়ে যান।
হ্যাঁ আমি বললাম।
Borkha খুলতে হবে, Borkha.
চলো।